আজকে কি মন গেল, ফ্যামিলিকে নিয়ে আমি চলে গেলাম চিড়িয়াখানায় ঘুরতে। তো সবার আগে ঘুরতে গেলাম, ঢুকেই দেখছি কত ভিড়। তো আমার বাবু খাবো খাবো করছে, ওই জন্যই বাইরে চলে গেলাম খাবার নিতে, কেননা ভিতরে গেলে খাবার পাওয়া যাবে না। তাই আমরা বাইরে যেয়ে কিছু খাবার কিনে নিচ্ছি। বাইরে অনেক রকম খাবার, যেটাই দেখছি আমার বাবু খালি বলছে এটা নেবো, এটা নেবো, এটা নেবো, যেটাই দেখছে। তারপরে আমরা গেলাম ঘুরে ফিরে যেয়ে ওই দিকটায় যেয়ে একটা খাবার দেখলাম। তারপর এখানে একটা পাঁপড় নিলাম, পাঁপড় আবার ছোলা বাদাম সব নিয়ে, খাবার টাবার পেপার দিয়ে সব নিয়ে পিছুতেই দেখছি একটা খেলার গাড়ি ঘুরছে। তো তারপর ওইখানে ঘুরছে, আমার বাবু বলছে চাপবো, আমি বলছি ঠিক আছে পরে চাপবো। দিয়ে সোজা এখান থেকে টিকিট কাউন্টারে গেলাম। টিকিট কাউন্টারে যেয়ে দেখছি এত ভিড় যে চিন্তায় পড়ে গেছি আজকে টিকিট পাবো তো। তো আমরা কিছুক্ষণ ওইখানে দাঁড়িয়ে আমরা একটু ওয়েট করলাম, ওয়েট করে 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 দেখলাম যে টিকিট আর পাবো কি পাবো না। এখন লাইনটা একটু ইয়ে হোক, ফাঁকা হয়ে যাওয়ার পর একটু গেলাম, যে ওখান থেকে টিকিট নিয়ে আমরা চলে এসেছি। তো টিকিট নেওয়া হয়ে গেছে আমাদের, দিয়ে এবার আমরা ভেতরে ঢুকবো। ভেতরে ঢুকছি আমরা সবাই। তা আমার ছেলে তো খুব খুশ, আমার ছেলে এত খুশি হয়েছে যে ও খালি দেখেই যাবে, দেখেই যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রথম দরজা দিয়ে আমরা ঢুকছি। তবে ঢুকেই আমরা প্রথম দিকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের করে, দেখে নাও চিড়িয়াখানায় প্রথমেই দরজা এটা, আমরা এটাতে ঢুকে ভিতরে ঢুকবো। এই যে প্রথমে ঢুকে গেছি ভিতরটায়, চারিদিকে যে ফাঁকা ফাঁকা, আমরা বলছি যা বাবা এটা চিড়িয়াখানা না অন্য কিছু। এখানে এসে দেখছি একটা আছে ছোট্ট পাড়া, তো এটার নাম জানি না আমরা কি, কিন্তু জলে এখানে কি ডুব মেরে মেরে এদিক ওদিক যাচ্ছে, তাই আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তো এখানে সাদা রঙের দেখো কত হাঁস, রাজহাঁস। তো আমরা রাজহাঁস দেখার পর এখানে যে একটুখানি বসলাম, বসে আর ভালো লাগছে না, আমি বলছি কোথায় কোথায় দেখতে হবে, যেই দেখছি চিতাবাঘ। বাবা ওইখানে যে দেখলাম চিতাবাঘ, দুটো চিতাবাঘ দেখতে গেলাম। তো এদিক আর ওদিক করছে চিতাবাঘগুলো। তো তারপরে আবার খানিকটা বাদে এখানে পাশেই দেখছি একটা সাদা বাঘ। তো বাঘটা দেখছি যে ধীরে ধীরে আমাদের কাছে চলে আসছে, আশা করি আমাদের কাছে আসতে পারবে না, ঘেরা আছে। তো বাঘটা এখানে অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করছে। তা আমার ছেলে তো দেখে খুব খুশ, আমার ফ্যামিলিও দেখে খুবই খুশি যে বাঘ এত কাছ থেকে বাঘ দেখছে। দিয়ে ওইখানে দেখো বাঘটা কাছে এসছে বলে সবাই কত ভিড় করেছে দেখার জন্য সবাই। তারপরে এখানে গেছি, তারপরে এবার আমাদের জানা তো সুন্দরবনের বাঘ ফেমাস যাকে বলে।
তো এইখানে গিয়ে দেখতে পাচ্ছ বাঘটা খালি ওদিকে আর ওদিক করেই বেড়াচ্ছে। তারপর আমরা ওইখান থেকে বাঘ দেখে ঘুরে একটু চলে এলাম সাইডে। সাইডে গিয়ে দেখছি যা আর তো কিছু দেখতে পাচ্ছি না। তারপর এখানে আসলে দেখতে পাচ্ছি যে হায়না, হায়নাটা আবার কোথায় শুয়ে আছে দেখো, পাইপের ভেতরে। পাইপের ভেতরে হায়নাটা চুপচাপ শুয়ে আছে। আমরা বলছি এখানে কিছুই নেই কেন? তারপরে বললাম সিংহ মামা, সিংহ মামা কোথায়? এখানে সিংহ মামারা খেয়ে দিয়ে ঘুমাচ্ছে। আমরা সিংহ মামাদের করে দেখতে এসেছি, অথচ আমাদের সিংহ মামা ঘুমিয়ে পড়েছে। তারপরে ওইখানে পাশে আবার গেলাম, ওইখানে আমি প্রথম মনে করলাম এটা ভাল্লুক, কিন্তু এটা ভাল্লুক না, ভাল্লুকের মতনই। ওটার নামটা আমিও বলতে পারছি না এখন, তো তোমাদের যদি মনে থাকে তোমরা একটু কমেন্ট করে বলে দেবে, ঠিক আছে?
তারপর দেখলাম এখানে ঘোরাঘুরি করছে খুব।
আমরা দিয়ে এখানে দেখলাম, তারপরে ও চুপচাপ বসে বসে খালি আমাদের দিকে তাকাচ্ছে, মনে করছে খাবার দিচ্ছে। হ্যাঁ, কিন্তু।